এখন কোন কোন কারণে কোলন ক্যান্সার হতে পারে? কোলন ক্যান্সারের ক্ষেত্রে দেখা গেছে হেরিডিটি একটা বড় ব্যাপার। আগে ফ্যামিলির কারোর কোনো ক্যান্সার আছে, যে কোনো ক্যান্সার, লাং ক্যান্সার হোক, ব্রেস্ট ক্যান্সার হোক, এদের কিন্তু কোলন ক্যান্সার হওয়ার একটা হাই পসিবিলিটি থাকে। তার সাথে লাইফস্টাইল চেঞ্জেস, ওবেসিটি, প্রচণ্ড মোটা, তার কিন্তু কোলন ক্যান্সার হতে পারে। এবং ফাইবার জাতীয় খাবার দাবার কম খেয়ে ফ্যাট জাতীয় খাবার বা অ্যানিম্যাল ফ্যাট এই ধরনের খাবার দাবার বেশি খাওয়া, তাদের ক্ষেত্রে কিন্তু কোলন ক্যান্সারের হাই পসিবিলিটি। রেড মিট কিন্তু কোলন ক্যান্সারের বড় কারণ। এবং ফাইবার কম জাতীয় খাবার খেলে, শাক সবজি খায় না, শুধু মাছ মাংস খাচ্ছে, তার কিন্তু কোলন ক্যান্সার হওয়ার হাই চান্স আছে। কোলন ক্যান্সার জানান দেয় যেভাবে, তার মধ্যে আরেকটি জিনিস আছে, সেটা হচ্ছে পলিপ বলি আমরা। পলিপ অনেকেরই থাকে, কিন্তু পলিপটা থাকা সত্ত্বেও তার ট্রিটমেন্ট করার না। এই যে পলিপটা, এই পলিপটা কিন্তু কোলন ক্যান্সারের কারণ হতে পারে। তো সুতরাং কোলন ক্যান্সার হলে আপনি ট্রিটমেন্ট কী কী করবেন? ফার্স্ট হচ্ছে পলিপ যদি থাকে পলিপের অপারেশন করতে হবে। তার সাথে সব ক্যান্সারের মতো এই ক্যান্সারটির ক্ষেত্রেও ট্রিটমেন্ট অপশানটি কোন স্টেজে অসুখটি আছে তার উপর ডিপেন্ড করে। স্টেজ ওয়ান বা স্টেজ টুতে অপারেশন আর কেমোথেরাপি করলেই কাজ হয়ে যায়। আবার স্টেজ থ্রি যখন হয়ে যায় তখন কিন্তু অপারেশন মানে কেমোথেরাপি, তার সাথে টার্গেটেড থেরাপি, এই ধরনের ট্রিটমেন্টগুলো এসে যায়। আর স্টেজ ফোর মানে তো প্যালিয়েটিভ স্টেজ, তখন শুধুমাত্র মানে কেমোথেরাপি ছাড়া অন্য বিশেষ কোনো অপশান নেই।